এই জগতের যিনি সৃষ্টিকর্তা, সেই ব্রহ্মা একবার মানুষকে নিজের কাছে ডেকে জিজ্ঞাসা করেছিলেন, তোমরা কি চাও? মানুষ বলল, প্রভু, আমরা উন্নতি করতে চাই, সুখ শান্তি চাই, আর চাই সবাই আমাদের প্রশংসা করুক। ব্রহ্মা বললেন, ঠিক আছে। তারপর তিনি মানুষের সামনে দুটি ঝুলি দিয়ে বললেন, এই ঝুলি দুটি নাও, এগুলির মধ্যে একটি ঝুলিতে তোমার প্রতিবেশীদের যত বদগুণ সেই সব ভরা আছে, ওটি তোমার পিঠে ঝুলিয়ে নাও, আর ওটাকে সর্বদা বন্ধ করে রাখবে, নিজেও দেখবে না, অপরকেও দেখাবে না। দ্বিতীয় ঝুলিটায় তোমার নিজের দোষগুলো ভরা আছে, ওটাকে সামনে ঝুলিয়ে নাও আর বারবার খুলে খুলে দেখবে। মানুষ দুটো ঝুলিই তুলে নিল, কিন্তু একটু ভুল করে ফেলল। নিজের দোষের ঝুলিটা পিঠে ঝুলিয়ে তার মুখটা কষে বেঁধে দিল, আর প্রতিবেশীদের দোষে ভরা ঝুলিটা সামনে ঝুলিয়ে নিল। এই ঝুলিটার মুখটা খুলে রেখে সেটাকে বারবার দেখতে লাগলো, আবার অপরকেও দেখাতে লাগলো। এর ফলে সে যা চেয়েছিল তার উল্টো হয়ে গেল। দিন দিন মানুষের অবনতি হতে লাগলো, দুঃখ অশান্তি বেড়ে গেল। তুমি যদি এই ভুলটা সংশোধন করে নাও, তাহলে তোমার উন্নতি হবে, সুখ শান্তি ও সমৃদ্ধি লাভ করবে, জগতে তোমার সুনাম হবে। তোমাকে করতে হবে কি, নিজের প্রতিবেশী বা পরিচিত জনের দোষ না দেখে তোমাকে নিজের দোষের দিকে সর্বদা নজর রাখতে হবে।